হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে 4টা 58, মানে প্রায় আসর আজান দিয়ে দিয়েছে, আসর নামাজের ওয়াক্ত। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যে আমি মনোমুগ্ধকর। এপাশে সূর্যটা ডুবছে পশ্চিম দিকে, আর এসে পড়তেছে প্রাকৃতিক সৌন্দর্য গাছের উপরে। যদি ভিডিওতে কেমন দেখা যায় জানি না, বাকি এতটা সুন্দর আর এতটা অস্থির যেটা বলার বাইরে। এখন আছি আমি বাংলা বাজারের পরে এবং এটাকে কি বলে ভোলার আগে, মানে চরফ্যাশন বা ভোলার যে হাইওয়ে রোড, সেই রোডে অসম্ভব সুন্দর একটি রোড। কি বলবো বলার ভাষা নেই। মাঝে মধ্যে এই রোডে গেলে, এই রোডটা আসলে অনেক খারাপ ছিল, বিশ্রী ছিল। বাকি সরকার থাকা এবং না থাকার ভিতরে রোডটা খুব সুন্দর হয়ে গিয়েছে এবং খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। I hope আপনারা ভিডিওটা ভালো লাগবে, এনজয় করবেন। সবাই দেখতে থাকুন। ভিডিও বেশি লম্বা করবো না, কারণ লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। সর্বোচ্চ 2 মিনিট একটা ভিডিও হবে বা 90 সেকেন্ড। তো গাড়িটা টান, অনেক সময় গাড়ি টানি না, রোদ রোদে আসাও হয় না, গাড়িও টানা হয় না। তো ভালো থাকবেন, সুস্থ।